শীতের এই ঠান্ডায় ঠান্ডায় সন্ধ্যেবেলায় গরম গরম চা কিংবা কফির সাথে যদি এইরকম একটা মুচমুচে কুড়মুড়ে বাদাম পাকোড়া পাওয়া যায় তাহলে তো মন্দ হয় না, তাই না? বানানো কিন্তু সেইরকম কোনো কঠিন ব্যাপার না। আতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে পরে আর ঝমাঝম বানাই নেওয়া যাবে না। জিরাম অল্প সময়তে হয়ে যায় সেরম খাতিও ফাইন কায়দার লাগে। বাদাম পাকোড়া বানানোর জন্য প্রথমে 1 কাপ পরিমাণে কাঁচা বাদাম নিয়ে ভালো করে বাইসে কুটে মুইসে এক সাইডে রেখে দিছি। এরপরে যে আর একটা মিক্সিং বল নিয়ে নিছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ বেসন, 1/4 কাপ চালের গুঁড়ো, সাথে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু গরম মশলা আর হাফ চা চামচ কালো জিরা। আর বাকি যে গুঁড়ো মশলাগুলো দিছি ওইগুলো হাফ চামচ করেই দিয়ে দিছি। এখন আসছে এই যে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে রুম টেম্পারেচারে তা পানি দিয়ে একটা ব্যাটার বানাই নিচ্ছি। তা পানিটা কিন্তু একবারে গপাত করে ডাইলে না দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার বানাই নিতে হবে। একবারে দিলে হবে নাকি ওই ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে বেশি, এই জন্য অল্প অল্প করে দিলে এটা পারফেক্ট একটা ব্যাটার বানানো যাবে না। তাই এই পর্যায়ে আসলে ভালো করে ফেটে স্মুথ একটা ব্যাটার বানায় নিতে হবে না। ব্যাটারটা যত স্মুথ হবে আর যত ফেটানো যাবে তত কিন্তু পাকোড়াটাও মুচমুচে হবে, আর ব্যাটারের কনসিস্টেন্সিটাও এরকম হবে। এর চেয়ে বেশি পাতলা কিংবা ঘন করার দরকার নেই। তো ব্যাটারটা তৈরি হয়ে গেলে 10 মিনিটের জন্য রেখে দিয়ে এই পায়ে আমি এসে একটা মশলা বানাই নিচ্ছি। তা মশলাটা বানানোর জন্য ছোটো একটা বাটিতে নিয়ে নিলাম লবণ, বিট লবণ, শুকনো মরিচের গুঁড়ো আর একটু চাট মশলার গুঁড়ো দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এই মশলাটা দিলে কিন্তু ওই বাদাম পাকোড়াটা খাতে সেইরকম ফাইন কাদার লাগবে না। দই ফেটে নিতে হবে না, ওই 1 মিনিট মতন ফেটলেই হয়ে যাবে না। রেস্টে রাখার কারণে ব্যাটারটা যদি একটু বেশি ঘন হয়ে যায় তাহলে পরে সামান্য একটু পানি দিতে পারো। আমার দেওয়ার প্রয়োজন হয়নি, এই জন্য আর আমি দিইনি। এরপরে এই যে বেসনের ব্যাটারের মধ্যে বাইসে কুটেরা বাদাম কয়টা ঢেলে দিলাম, দিয়ে একটা ছোট একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইরাম করে বাদাম পাকোড়াটা বানালি কি যে মুচমুচে কুড়মুড়ে হয়, খাতে সেইরাম ফাইন কাদার লাগে। শুধু চা কফির সাথে না, মুড়ির সাথে খাতেও কিন্তু সেইরাম লাগে। তাই এই যে বাদামের সাথে ব্যাটারটা ভালো করে মিশানো হয়ে গেছে। তাই এরপর আছে পাকোড়াটা বাইজে নিতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসাই দিয়ে আর গব গবাই খানিকটা রান্নার তেল ঢেলে দিতে হবে। দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এরপরে 1 চামচ বাদাম সহ ব্যাটার দিয়ে কাঠের একটা চামচের ওই ডাঁটির পাশ দিয়ে ভালো করে গুটে গুটে নেড়ে দিতে হবে। এর সাথে সাথে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু এরকম জুরু জুরু হবে না। আনে সাথে সাথে মানে সাথে সাথেই দিতে হবে, একটু দেরি হলে কিন্তু আবার দলা দলা হয়ে যাবে। আর ওই যে সময় যে বাদামের ব্যাটারটা দিতে হবে ওই সময় কিন্তু চুলোর জালটা একদম কমাই দিতে হবে, প্রয়োজনে কিন্তু বন্ধ করেও দিতে পারেন। এরপরে আছে ভালো করে নাড়াচাড়া করে বাদামের পাকোড়াটা বাইজে একদম মুচমুচে করে বাইজে নামাই নিতে হবে। তা তোমরা যাতে একটু ভালো করে বুঝতে পারো তার জন্য আর একবারও দেখাই দিচ্ছি তোমাদের। এই বাদাম পাকোড়া ভাজা কিন্তু একদম কঠিন কোনো বিষয় না, শুধু গরম তেলের পরে দিবা আর লাকড়ির ওই ডাঁটির পাশ দিয়ে গুটাগুটি করবা, দেখবা যে আর মুচমুচে বাদাম পাকোড়া তৈরি হয়ে যাবে।
এই যে সেম ভাবে আমার সবগুলো পাকোড়াও কিন্তু বানানো হয়ে গেছে। বানানোর সাথে সাথে পাকোড়াগুলো গরম থাকতে থাকতে ওই যে মশলাটা বানাই রাখলাম ওইটা মিশিয়ে দিতে হবে। এর আমি একটু শেক করে নিলেই মশলাগুলো কিন্তু মিশিয়ে যাবে না। এরপরে এই যে তোমাকে দেখাই দিচ্ছি কিরাম মুচমুচে হয়েছে। শুধু দুঃখের বিষয় হচ্ছে সাউন্ডটা তোমাকে শোনাতে পারলাম না, কারণ অরিজিনাল সাউন্ডই মেলা নয়েজ ছিল। আর এই বাদাম পাকোড়াটা এরম একটা কাঁচা জারে ভরে কিংবা এয়ারটাইট কন্টেনারে ভরে এক মাস মতো সংরক্ষণ করা যাবে না। আল্লাহ হাফেজ।